ছয় জুন যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে অভিযান শুরু করবে পাকিস্তান। এর আগেই প্রস্তুতি সেশনে আজম খানকে গন্ডার বলায় নতুন বিতর্কে জড়ালেন বাবর আজম। দলের পরিবেশ হালকা রাখতে সতীর্থদের বিভিন্ন ডাকনাম দিয়েছেন পাকিস্তানের অধিনায়ক বাবর আজম। কিংবদন্তি মঈন খানের ছেলে আজম খানেরও একটি নিকনেম দিয়েছেন তিনি। সেই নামকে কেন্দ্র করে শোরগোল পড়েছে নেট দুনিয়ায়। পাকিস্তান দলের অনুশীলন চলার সময় ঘটনাটি ঘটে। তখন বাবর ও আজম অনুশীলন করছিলেন। সে সময়ে একশো পঁচিশ কেজি ওজনের আজমকে গাইন্দা বলে সম্বোধন করেন বাবর। বাংলায় এর অর্থ হল গন্ডার। ইতোমধ্যেই পাকিস্তানের অনুশীলন সেশনের গন্ডার বলার সেই ভিডিও ক্লিপটি ভাইরাল হয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এই ঘটনায় তীব্র সমালোচনার মুখে পড়েছেন বাবর আজম। তিনি বডি শেমিং করেছেন বলে দাবি করছেন নেটিজেনরা। একজন ক্যাপ্টেন কিভাবে তার দলের খেলোয়াড়কে সবার সামনে বডি শেমিং বা অপমান করতে পারে, সে বিষয় নিয়ে উঠছে প্রশ্ন। স্বাভাবিকভাবেই অনেকেই খেপেছেন বাবর আজমের বিরুদ্ধে। ফিটনেস এবং পারফরমেন্সের কারণে বারবার সমালোচনার মুখে পড়েছেন আজম খান। এর আগেও শহীদ আফ্রিদি এবং সালমান বাটের মতো প্রাক্তন ক্রিকেটাররাও আজমের সমালোচনা করেছেন, কিন্তু বাবরের মতো কেউ শরীর বা চেহারা নিয়ে এমন কটূক্তি করেননি বলে সমর্থকদের একাংশের দাবি। আজম খানের ফিটনেস নিয়ে প্রশ্ন আজকের নয়। ঘরোয়া ক্রিকেটে খেলার সময়ও দলে তার অন্তর্ভুক্তি নিয়ে প্রশ্ন উঠেছিল। শুধু বাবা কোচ বলে সুযোগ পাচ্ছেন এমন অভিযোগও ছিল তার বিরুদ্ধে। এর মাঝে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে নিজের সব ছবি ও ভিডিও মুছে দিয়েছেন আজম খান। কেউ কেউ বলছেন তাকে নিয়ে বডি শেমিং করায় তিনি এমনটা করেছেন হয়তো। দু হাজার বাইশ সালে ত্রিশ কেজি ওজন কমিয়ে পিএসএল এ অংশ নিয়ে দারুণ ব্যাটিং করে সকল সমালোচনার জবাব দিয়েছিলেন তিনি। সে সময় বেশ প্রশংসাও কুড়িয়েছিলেন আজম খান, কিন্তু আবার ওজন বাড়তে শুরু করেছে তার। অনেকেই বলছেন এ বিষয়গুলোকে মাথায় রেখে আজম খানের স্বাস্থ্যের ব্যাপারে আরও সচেতন হওয়া জরুরি। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।